পরবর্তীতে বিক্রি করে থাকে এবং তারা একদমই রিটেল প্রাইসে সাপ্লাই করে থাকে মোবাইলে হেডফোন চার্জার গ্যাজেট সাউন্ড সিস্টেম কার ব্লুটুথ হেডফোন ইয়ারবড হেডফোন বিভিন্ন ধরনের চার্জিং ফ্যানের কালেকশন তাদের কাছে বৃহত্তম রয়েছে বারবারের মত মোবাইল অ্যাকসেসরিজ গ্যাজেটের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি হোলসেল করে থাকেন নরমালি খুচরা বিক্রি করেন না পুরো করি তারপর হোলসেল কিছু এটা দাম হচ্ছে 390 টাকা ওরা

করে হোলসেল টাকা হচ্ছে গ্যারান্টি ছয় মাসের আর এইটা এটা হচ্ছে পঁয়তাল্লিশ টাকা করে পাঁচ টাকা এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে না এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি নেই মানে নন গ্যারান্টি শুধু দোকান গ্যারান্টি দোকান থেকে চেক করে নিয়ে যেতে পারবে মিনিমাম দশ পিসের গ্যারান্টি রয়েছে আর এই পাশের যেটা আছে পঁয়তাল্লিশ টাকা চারশো টাকা করে পার পিস পঞ্চাশ ঘন্টা হান্ড্রেড পার্সেন্ট বেকআপ আছে মালটা বর্তমানে কত

অনেক আগে থেকে পপুলার এখন পর্যন্ত ব্যাটারি এছাড়াও এখানে আপনার আরো অন্যান্য অনেক হেডফোনের কালেকশন রয়েছে বিভিন্ন ব্র্যান্ডের ডাটা কেবল রাখা হয়েছে যেগুলো হচ্ছে চাইনিজ ব্র্যান্ডের তবে এইগুলো একদম সর্বনিম্ন মানে লো প্রাইজের মধ্যে ভালো ব্যবসা করে ভালো একটা মজা হবে হ্যাঁ আঠাশ টাকা পার পিস টাইপ সি মাইক্রো একই সেম এরপর তারপরে আছে হলো বেস্ট কেবল বেস্ট কেবল টাইপ সি টাইপ বি আছে কত এটা হলো তেতাল্লিশ টাকা করে তেতাল্লিশ টাকা পার পিস ওকে এই যে এটা হলো সব কম দামি কেবল কেবল ডাটা পনেরো টাকা সর্বনিম্ন পনেরো টাকা দশ পিস নিলে একশো পঞ্চাশ টাকা পড়বে ওকে

আছে আপনার হচ্ছে বিভিন্ন ধরনের উইস এর এখানে প্রোডাক্ট রয়েছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট এর কালেকশন রয়েছে আর নরমালি যদি আমি একটু ফার্স্ট কেবলের কথা বলি একটু ভালো মানের হাই কোয়ালিটির কেবল

এটা লেখা আছে আর কি পাওয়া যাবে আর কত এটা হলো 53 টাকা 53 টাকা পরে এটা হচ্ছে সুপার এটা 65 না হয়তো কম দিবে কত এটা হলো টাকা 65 টাকা এর পরবর্তীতে টাইপ সি টাইপ সি প্লাস টাইপ সি প্লাস এটা কত

একশো দশটা পঁয়ষট্টি অনেক ভালো অন্যান্য দেখানো পসিবল না আস যদি কোন প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনারা কন্টাক্ট করবেন নাম্বার দেওয়া রয়েছে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন পরবর্তীতে অন্যান্য আরো রিভিউ দেখার